বিদেশ, বিদেশ কেউরে ভাই পারিমান শক্তি বিদেশে আইও না। কারণ কিতা জানো নি? যে সময় তুমি 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা কাম করবায়, করার পরে কি স্বপ্ন লইয়া আইবায়? প্রথম স্বপ্ন নিয়া আসবায় যে আমি বিদেশ যাইমু, গাড়ি করমু, বাড়ি করমু, ফ্যামিলিরে সুখী রাখমু বা নিজের একটা ভবিষ্যৎ গড়মু। কিন্তু বিদেশে আইতে অইলে আপনে থুড়া দিমাগ খাটাইবা যে বিদেশ তো নি দেশও ভালা আমাদের। যে টেকা দি বিদেশে আইতাম, ও টেকা দি যদি দেশো কুন্তা করি, বহুত ভালা অইবো ভাই। বিদেশে আইও না। যে বিদেশে আইছে এ বুঝতে পারে। আমরাও দেশো থাকতে কিতা কইতাম, না বিদেশ যাইমু কি, আমরা বিদেশ তেও, আমরা বিদেশ না গেলে ইতা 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 কততা ভাই, কথা বুঝইন না। বিদেশে আওয়ার পরে যে সময় পাইতায় নায় মা, পাইতায় নায় বাপ, পাইতায় নায় ভাই, পাইতায় নায় বইন, মন একবারে আপনার অন্ধকার, যে অন্ধকারের মতো অই যাইব। আর দ্বিতীয় কথা অইলো গিয়া, দেশো যদি থাকতায় যে টেকা দি তুমি বিদেশে আইতায়, ও টেকা দি যদি থুড়া বিজনেস করো, সাধারণ একটা চার দোকান যদি দেও, ওটা গাড়ি দিয়া, ওটা তো নি আপনার ফায়দা অইবো বিদেশ তো নি ভাই। বিদেশে আওয়ার পরে অনেকে আছে মাস শেষে কাম কইরা টেকা পায় না, অনেক কষ্টর টেকা, অনেক টেকা দিয়া কার্ড লাগানি লাগে, ভিসা বানা লাগে, অনেক কিছু ভাই। তো যেও বা যারা আইতা, আমি একটা কথা কইরাম যে বিদেশে আইতে অইলে ভাই বুঝিয়া আইবা, কারণ বিদেশের জীবন আমরা আইছি ভাই, আমরা কইতাম পারি 16, 17, 18 ঘন্টা ডিউটি কইরা। সাধারণ দেখইন চোখে ঘুম নাই, চোখ খোলা থাকে। যত তারপরে তুমি 14 ঘন্টা, 16 ঘন্টা, 10 মিনিট বা 20 মিনিটের উপরে আপনে ফোন টিপাইতা পারতা না। 6 ঘন্টা বা 7 ঘন্টার উপরে ঘুমাইতে পারতা না। সব কিছু ত্যাগ কইরা যদি পারইন, তো বিদেশে আইতে পারইন। টেকা কিতারে ভাই আইজ বিদেশে ইয়া বইছেন তো বিদেশে ইয়া টেকা, টেকা অইলে সবটা। দেশো থাকো, দেশো থাকি টেকা কামাও, ভালা অইবো, বিদেশে আইও না। বিদেশে আওয়ার পরে বুঝা যায় দুনিয়াটা কত ধানে কত চাউল। এক নম্বর কথা পাইলে কি আপনার ডিউটি করার পরে আপনার পাইলে গিয়া মাস শেষে যেরকম বাড়ির টেকা দিবা, তোরা ভালা লাগবো। টেকাটা আপনার কাছে 1 টেকা থাকতো না বর্তমানে রে ভাই। টেকা বাড়িত পাঠাইতে পারবে, 40,000, 50,000, 60,000 পর্যন্ত পাঠাইতে পারো, সমস্যা নাই। কিন্তু মন যদি বাইন্ধা রাখতে পারো, তে বিদেশ আও। আর কিছু কওয়ার নাই ভাই, আমি বিদেশে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট মন মানে না বিদেশ। বন্ধু বান্ধব সকলরে ছাইড়া আইয়া বিদেশ একলা বহুত কষ্ট। যেমন মনে করইন আপনার, আমরার দেশো এমন একটা খোঁজ করবা বিদেশি, আমি এলা তুলনা করলাম না, বাট এটা জাস্ট উদাহরণ দিলাম। আপনার বিদেশি কিতা লাখান জানইন নি? মনে করইন মুরগি বালা আপনার 8-10টা বাচ্চা দিল, দেওয়ার পরে মুরগি যে সময় বাচ্চারে টুকরাইয়া দেয়, বাচ্চা যেলা একলা অই যায়, ও লাখানই ভাই সেম বিদেশ। কাম করবায় তোমারে বালা পাইবো, কাম নাই কেউ তোমার চয়েস করতো না, এটার নাম বিদেশ। আর বিদেশ যদি আও, সর্বকথা অইলো গিয়া কাম শিক্ষা আওয়াটা বালা। কাম শিক্ষা অইলে আপনার টেনশন নেই। আর যারা বা যেরা পড়ালেখা কররায়, ইনশাল্লাহ ইংলিশ একটু শিক্ষা হওয়ার খুব ভালা একটা ফায়দা অইব আপনার। ইংলিশ থাকলে ভালা ভালা কামো ঢুকা যায় বা স্মার্ট থাকলে সমস্যা নাই। যত তারপরেও আমরা কেনে বিদেশ আই যে ফ্যামিলির হাল ধরার লাগি, ফ্যামিলিরে খুশি করার লাগি, ওটার লাগিও বিদেশ আই। কিন্তু বিদেশে আইয়া তো অনেক জনে অনেক লাখানি থাকে, অনেকে গিয়া দেখো না খাইয়া থাকের ভাই, ফ্যামিলিরে খুশি করার লাগি মাসর টেকাও এ খরচ করেন না, না করিয়া বাড়ির টেকা পাঠাইয়া দেয়। কিন্তু আমরা বিদেশির কষ্ট কেউ বুঝে না। তুমি আজকে দিলাই, হ্যাঁ, বিদেশ, এটার নাম বিদেশ। <laughs> কিতা কইতাম ভাই, ভাষা বাইর না তুমি বিদেশ গিয়া।